আজকে আমাদের ইউটিউবে 4000 ফ্যামিলি ডান।
আস্তে আস্তে অন্ধকার হয়ে গেছে লাইটও। দিলাম দি।
আজ আমাদের ইউটিউবে 4000 সাবস্ক্রাইব কমপ্লিট।
100 টাকা করতে হবে। হ্যাঁ।
তোমরা তাড়াতাড়ি যোগ হও আমার লাইভে। আজ আমাদের 4000 সাবস্ক্রাইব পূর্ণ হয়েছে, কমপ্লিট হয়েছে, তাই আমি লাইভ এলাম। এবং ভারত পাকিস্তান যুদ্ধ লেগেছে, তাই সব সাবধানে থাকবে, সাবধানে থাকবে, কেউ বাইরে যাবে না, কোনো ভিন ভিন রাজ্য কেউ যাবে না, নিজে নিজের বাড়িতে থাকবে সব। সাইলেন্ট বাজলে বাড়িতে ঢুকে যাবে, কেননা বাইরে এখন খুব একটা সেফ না। আজ রাত্রে পাকিস্তানে হামলা হয়েছে, আমাদের ভারত ফোর্স হামলা করেছে আতঙ্কবাদী আড্ডাতে। পাকিস্তানও করতে পারে, তাই সাবধানে থাকবে সবাই। সবাইকে বলছি সব একটু সাবধানে থাকবে। আর আজকে তো খুশির ব্যাপার, কেননা আমাদের ফেসবুকে 4000 সাবস্ক্রাইব ডান, আমাদের ইউটিউবে, সরি, আমাদের ইউটিউবে 4000 ফ্যামিলি ডান, 4000 সাবস্ক্রাইব ডান। আর আমার ফেসবুকে 7500 প্লাস ডান, ফ্যামিলি ডান হচ্ছে, এবং ইউটিউবে আমার 4000 প্লাস প্লাস চলছে, 4000 প্লাস সাবস্ক্রাইব ডান। তোমাদের ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এইভাবেই তোমরা ভালোবাসা দিতে থাকো, আর আমি তোমাদের আরও ভালো ভালো কন্টেন্ট দিতে থাকবো। তোমরা ভালোবাসা দাও, আমি তোমাদের আরও ভালো ভালো কন্টেন্ট দেবো।
এবং লাইভটা শেয়ার করো তোমাদের বন্ধুদেরকে, লাইভটা একটু শেয়ার করবে। আর আমার সাবস্ক্রাইব যারা আছো আমার ফ্যামিলি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সত্যি মন থেকে ধন্যবাদ, তোমরা আছো বলে। তাড়াতাড়ি লাইভটা শেয়ার করো এবং কমেন্টে কারোর প্রশ্ন থাকলে প্রশ্ন করতে পারো। নুরসান নূর, হ্যালো, কেমন আছো? নুরসান নূর, আজকে আমাদের 4000 সাবস্ক্রাইব ডান আমার YouTube চ্যানেলে, তাই তোমাদের ধন্যবাদ, তোমরা অনেক এগিয়ে নিয়ে চলো
চার্জটা কমে গেল। সারাদিন চালিয়ে দিয়েছি তাই সারাদিন।
সারাদিন। হ্যালো ভাই, কে আছো? কমেন্ট করো, কমেন্ট, এবং লাইভটা একটু শেয়ার। চার্জই তো বসে গেল। তাড়াতাড়ি ঝটপট কমেন্ট করো, ভালো ভালো কমেন্ট করো, সাপোর্ট করো, সাপোর্ট পাবে।
বাচ্চা হয়ে গেছে না।
নুরসান নূর, তোমাকে পিন বক্সে নিয়ে পিন বক্সে দিয়ে দিয়েছি, সবাই পিন দাও, কমেন্ট করো, আমি পিন দেবো, একটা ভালো লাগবে আমি তাকে পিন দেবো।
আর এখন ভারত পাকিস্তান যুদ্ধ চলছে, তাই তোমাদের বলবো কেউ বাড়ির বাইরে থাকবে না। সাইলেন্ট বাজলে সব নিজে নিজের ঘরে ঢুকে যাবে। মোবাইলে কেউ খারাপ পোস্ট করবে না। লাইভটা সব শেয়ার করো, যোগ হও আমার লাইভে। লাইভটা সবাইকে শেয়ার করো।